এত কিউট না দিদি যে কি বলবো।
তুমিও খুব misti গো। দেখেই কি সুন্দর কথা বললে, অনেকে ভাবে জানো বলবো কি বলবো না।
না, তোমার কথাবার্তা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, আমি তোমার ব্লগ দেখি, আর তোমার সোনাকে তো ভীষণই ভালো লাগে।
Thank you.
Hello everyone, আমরা আজকে খুবই আনন্দিত বা খুবই খুশি। কেন বলো তো
আমরা এখন যাচ্ছি scooty কিনতে।
সেটা তোমরা দাঁড়িয়ে থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো ভীষণই খুশি। আর scooty টা আমাকে কে গিফট করলো এ টু জেড কিন্তু আমি ব্লগে শেয়ার করবো, তো তোমরা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদেরকে welcome Riya & Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকে সুন্দর ব্লগটা স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, আর পাশে থাকো।
তো চলো সবাই দেখতে থাকো, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ইয়ে কি মজা, ইয়ে হেভি মজা।
আজকে আমরা সেই মজায় আছি। কিরে তোরা কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি বলে তো দিলাম।
খুব মজা লাগছে?
হ্যাঁ, নাচতে নাচতে যাচ্ছি।
নাচতে নাচতে পড়ে যাস না কিন্তু আবার।
না না পড়বো না,
দাদা তোমার কেমন মজা হচ্ছে? তুমি কিছু বলো, তুমি কিছু বলো। খুব ভালো লাগছে? তোমার বউ গাড়ি কিনছে, তোমার ভালো লাগছে? তো চালাবে গাড়িটা নাকি বউ চালাবে, তুমি পিছনে পিছনে বসে হয়ে যাবে?
ও চালাবে না, ও চালাবে না। এখন ওরকম যুগ আছে, বউ চালাবে, বর পিছনে বসে।
ব্যাস আবার কি চাই।
ডেফিনেটলি তোমাদের শেয়ার করবো আমি কোন scooty টা নিলাম, বাট তার আগে তোমরা দেখে নাও। এ দেখো রনো, মাম্মাম, আমরা কিন্তু চলে এসেছিলাম scooty দেখতে, সেটাকে তোমাদের শেয়ার করিনি। প্রথমে কিন্তু আমি ভাবিনি কোন scooty নেব, তেলের scooty না ব্যাটারি scooty বা কোনটা নিলাম, সেটা জানতে গেলে পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। তো আজ থেকে প্রায় 3 মাস আগে আমি scooty দেখা শুরু করেছিলাম, গল্পের মাধ্যমেই তোমাদের বলি, আশা করি ভালো লাগবে। এই যে আমাদের মাম্মাম দেখতে পাচ্ছ, চুলটা কতটা কম ছিল মানে 3 মাস আগে, এখন তো চুলটা অনেকটাই বড় হয়ে গিয়েছে বা হয়ে গেছে। তো ব্যাটারি scooty প্রথমে দেখছিলাম, তো পরে কি ডিসিশন নিলাম বা কি নিলাম সেটা তোমরা জানতে পারবে, তার জন্য তোমাদের স্কিপ না করে দেখতে হবে। আর আমি কিন্তু ব্যাটারি scooty যতবারই দেখতে গেছি রনকে নিয়ে গিয়েছিলাম। রন হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, তো আমার ভাই হয়, আমি ওকে ভাই ফোঁটা দিই বা রাখিও পরাই। তো ওকে নিয়ে আর মামামকে নিয়েই দেখতে এসেছিলাম প্রথম এক দুদিন ব্যাটারি scooty গুলো। তো ব্যাটারি scooty গুলো বেশ ভালোই ছিল, লিথিয়াম দিয়ে একটু দাম বেশি ছিল, আর নর্মাল যে ব্যাটারিগুলো সেটা দিয়ে একটু কম। লিথিয়াম দিয়ে প্রায় 70 থেকে 80-90 এরকম দাম বলছিল, আর যেগুলো লিথিয়াম ছাড়া সেগুলো 50, 60, 70 এরকম দাম বলছিল। তো আমি সব রকমই দেখেছি, বাট ইচ্ছা ছিল লিথিয়াম দিয়ে নেওয়ার। তো এই শোরুমটা আমাদের বাড়ির সামনে, আর কিছু কিছু শোরুম আমাদের বাড়ি থেকে একটু দূরে বা কাছাকাছি। তো ভেবে তো ছিলাম ব্যাটারি scooty নেব, তো সবাই আমাকে বলছে না ব্যাটারি scooty নিস না, ভালো হবে না, এক বছর তো ভালো চলবে, তারপরে 2 বছর বা 1 বছর থেকেই প্রবলেম শুরু হতে পারে, মানে 2 বছরও নাও যেতে পারে বা 1 বছর থেকেও প্রবলেম শুরু হতে পারে। তো বাগুইআটিতেও গেছিলাম, এটা বাগুইআটির শোরুম। আর আগেরগুলো যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে তোমাদের নাগের বাজার, দমদম সব মিলিয়ে মিশিয়ে আছে। তো বাগুইআটি ফ্ল্যাটের যে ভিডিওটা তোমাদের শেয়ার করেছিলাম ওই দিনকে কিন্তু এসছিলাম এই বাগুইআটির শোরুমে scooty দেখতে, আমি, মাম্মাম আর কেউ আসেনি, রানা এসেছিলো পরে। তো তারপরে ডিসিশন চেঞ্জ করলাম, মানে আমার যারা শুভচিন্তক তারা বললো ব্যাটারি scooty নিস না। তো বাবা আমার সাথে ডিসিশন নিলাম, আলোচনা করলাম, করে এই দেখো তেলের scooty টিভিএসের জাস্ট এই মডেলটা দেখে আমার বেশ ভালো লেগেছিলো। তারপর একদিন রোববার দেখে ভাই আর আমি বেরিয়ে পড়েছিলাম বাগুইআটি শোরুমের উদ্দেশ্যে, কারণ বাগুইআটি কিন্তু সব শোরুম মানে অ্যাভেলেবেল রয়েছে, মানে তুমি যে কোম্পানিরই বলো না কেন, ইয়ামাহা বলো, টিভিএস বলো, হিরো বলো, হন্ডা বলো, সব। তো প্রথমে চলে এসেছিলাম টিভিএসের শোরুমে। তো টিভিএসের ইনটর্ক যেটা সবার পছন্দের সেটা আগে দেখলাম, দেন জেস্টের ওই কালারটা দেখালাম, আর এই একটা পার্পেল কালার দেখলাম। দেখে দেখে চলে আসলাম হিরো শোরুমে। হিরোর এই গাড়িটা দেখছিলাম, আমি বসতেই পারছিলাম না, মানে সিটটা আমার একদমই কমফোর্টেবল না। আমি যে কটা শোরুম আছে মোটামুটি সব কটাতেই ভিজিট করেছি, তোমরা কিন্তু সব গাড়ি দেখতে পারবে। যেহেতু আমি কিনবো তো আমি দেখে শুনেই তো কিনবো, তাই না? হুট করে তার আমি কিনে নেবো না। তারপরে হিরোর এই প্লেজার মডেলটাও দেখলাম, এটা আমার ঠিক কমফোর্টেবল লাগছিল না, বাট দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। তো ডিসিশন নেবো কী করে, এত গাড়ি মানে। তারপরে দেখো চলে আসলাম, এটাতে তো আমি বসতেই পারছিলাম না, বাট খুব সুন্দর। আর হবেই না কেন, এটা কি গাড়ি বলো তো বা কোন কোম্পানির বলো তো? এটা সুজুকির। সুজুকির সব গাড়িগুলো একটু হাইটটা বেশি হয়, মানে একটু উঁচু হয়। তো আমি এত লম্বা হয়েও আমি ওটার হাইট পাচ্ছিলাম না। দেন চলে আসলাম ইয়ামাহা শোরুমে। এই গাড়িটা দেখে আমার বেশ ভালো লাগছিল, বাট ভাই বলছে হোয়াইট কালার ভালো না, নোংরা হয়ে যাবে। প্রথম প্রথম দেখতে ভালো লাগলেও এত নোংরা হবে যে পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো তারপরে দেখালো, মানে ওই একই শোরুমে এটা কেউ একজন নিয়েছিল, তো এই কালারটা দেখালো, এই কালারটা বেশ ভালো লাগছিল। তো কনফিউজ হয়ে গেছি, এত গাড়ি দেখেছি যে কি নেব, তেলের নেব নাকি ব্যাটারির নেবো। কনফিউজ হয়ে গিয়ে বসে পড়লাম চা খেতে। চা অর্ডার দিয়ে দিলাম তিনটে, আমার কিন্তু না তিনটে দা বলে, ভাইয়ের একটা, আমার একটা, আমার বেস্ট ফ্রেন্ড সুরজিৎ এসেছিলো আমাদের সাথে। চাটা খেলাম। আর ওই যে গাড়িটা দেখতে পারলে, ওই গাড়িটা কিন্তু একটা বড় youtuber এর, উনি ব্লগ করছিল এসে। তারপর চাটা খেয়ে চলে আসলাম আমরা হন্ডার শোরুমে। হন্ডার শোরুমটা আবার একটু দূরে সব শোরুমের থেকে। তো হন্ডা ডিওর, এটা 110 সিসির গাড়ি, এটা দেখছিলাম, বেশ ভালো লেগেছে আর কমফোর্টেবল লাগছিল। দেন দেখালো 125 সিসির এইটা, এটা আবার আমার একদমই কমফোর্টেবল লাগছিল না, কিন্তু যেহেতু যত সিসি বেশি তত বেশি ভালো, আমার তো এটাই ভালো লাগছিল। এটা 1 লাখ টাকার মতো দাম বলছিল 110 সিসিরটা, আর এটা তো একটু বেশি হবে যেহেতু 125 সিসির। এর আগে যে ইয়ামাহাগুলো দেখালাম গাড়িগুলো, ওগুলো সব 125 সিসির। দেন বাগুইআটি থেকে চলে এসে আমি এত কনফিউজ হয়ে গেছিলাম। দেন আমাদের এখানে আরও একটা ইয়ামাহা শোরুম ছিল, সেখানে চলে এসেছিলাম। দেখো এখানে কত রকমের কালার রয়েছে এই yamahaRayZR। আর এই কালারটা তো বাগুইআটি শোরুমে দেখেছিলাম, আজকে দেখেও বেশ ভালো লাগলো। দেন কনফিউজ ছিলাম, তারপরে আমার একটা রিলেটিভের নাম নিচ্ছি না, তার দৌলাতে এই শোরুমটা আমি খুঁজে পেয়েছি, খুবই ভালো। এখানে প্রচুর গাড়ি ছিল, তো এখানে আমি দেখতে এসেছিলাম, আমি মাম্মাম রানা আমরা তিনজনে দেখতে এসেছিলাম। তো অনেক গাড়ি ছিল, মামামও এসেছিলো, দেখো বসে বসে চিপস খাচ্ছে, দুষ্টুমি করছিলো, তাই চিপস কিনে দিয়েছিলাম। দেখে কথা বার্তা বলে গেছিলাম, দেন বলেছিলাম ভালো লাগলে বা ডিসিশান নিয়ে আসবো। তো ডিসিশান নিয়ে চলে এসেছি, আমার ডকুমেন্টস নিয়ে কিছু টাকা অ্যাডভান্স করবো, মানে 50,000 টাকা অ্যাডভান্স করতে আমি মাম্মাম চলে এসেছিলাম, আমরা রানাও এসেছিলো, আমরা তিনজন এসেছিলাম অ্যাডভান্স করতে। 50,000 টাকা অ্যাডভান্স করে গেছিলাম। আর কি গাড়ি নিয়েছি না নিয়েছি সবটা তোমাদের এক্ষুনি শেয়ার করব। আর ইনি হচ্ছে ওনার, তো উনি খুব ভালো মানুষ, বেশ ভালো ব্যবহার করেছে। তো ফাইনালি চলে এসেছি আজকে কিন্তু scooty নিতে, মানে তোমরা যতদূর দেখেছো তারপর থেকে এবার তোমরা দেখতে পারবে।
কি?
আমার বেস্ট ফ্রেন্ড চলে এসেছে আমার scooty নিতে।
হ্যাঁ,
হ্যাঁ না, তুমি কতটা খুশি?
আমি ভালো খুশি,
কিন্তু চালাতে পারবে না, ভয়ে দুবার অ্যাক্সিডেন্ট করে দেবে ভাই, আর চালাবে না।
আমি চালাবো না। একবার চার চাকা কিনে চালাবো।
আর এই গাড়িটা হচ্ছে ওই misti দিদি নিচ্ছে গাড়িটা,
আমি তো কাল বাদ পরশু লাইসেন্স করছি, চালাবো বলে, চিন্তা নেই।
আর আমারটা এখন রেডি করছে।
তোমার ইউটিউবের টাকা দিয়ে একটা চার চাকা গাড়ি কিনবে, তারপরে আমার নেবো আমি, তারপর চালাবো।
ও বাবা, তুই বল, কিছু বলে নেই।
কি বলবো,
আমি তো ভাবতেই পারিনি জাস্ট এখানে এসে তোমার সাথে দেখা হয়ে যাবে।
ও, আমিও ভাবতে পারিনি।
এত মিষ্টি, এত কিউট না দিদি, যে কি বলবো।
তুমিও খুব মিষ্টি গো। দেখে কি সুন্দর কথা বললে, অনেকে ভাবে জানো বলবো কি বলবো না।
না, তোমার কথাবার্তা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, আমি তোমার ব্লগ দেখি, আর তোমার সোনাকে তো ভীষণই ভালো লাগে।
Thank you, অনেক অনেক ভালোবাসা। তুমি কোনটা নিচ্ছ scooty?
এ দেখো আমি তো ফাইনালি সেই সময়টা চলেই আসলো, এখন আমি সই করে আমার scooty টা নিয়ে নেবো নিজের করে। তো আমার একটা জায়গায় সই করতে হয়েছিল, যেহেতু আমি ক্যাশে নিচ্ছিলাম, ফাইন্যান্সে নিলে বা লোন করে নিলে তাদের অনেক জায়গাতেই হয়তো সই করতে হচ্ছে। তো খুব খুশি ছিলাম আমি। আর যে youtuber দিদিটা দেখলে তোমরা তো চেনোই, অনুশ্রী দি, তো ওনার সাথে দেখা হয়তো ভীষণ ভালো লেগেছে, বা দিদির সাথে দেখা হয় আমার খুব ভালো লেগেছে। আর সবাই আমরা খুব খুব খুশি ছিলাম। আর তোমাদেরকেও শেয়ার করে নেব বা তোমাদের সাথে শেয়ার করে নেবো আমি কোন গাড়িটা নিলাম। তো সই হয়ে গেল।
তাহলে সই হয়ে গেল কিন্তু, scooty কেনা ডান হয়ে গেল।
তো আমি যতটা খুশি, তার সাথে রানা, আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড লিপটনও এসছে। আগে যে বেস্ট ফ্রেন্ডকে দেখালাম, তোমরা দেখোনি, দেখাবো ফটোতে, ভিডিওতে অতটা তোমরা খেয়াল করোনি, একটুখানি জায়গা দেখা গিয়েছিল। তো ভাইও দেখো কত খুশি। তো ফাইনালি এই গাড়িটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, রেজেডার ইয়ামাহা। এটা কত পড়েছে আমি তোমাদের শেয়ার করছি একটু পরে, তার আগে তোমরা লুকটা দেখে নাও। এই দেখো আমাকে চাবিটা দিয়ে দিল। তো আমার যে কি খুশি লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। আর এটা কি আমি নিজের টাকা কিনলাম না আমাকে কেউ গিফট করলো, সেটা কিন্তু এখন তোমাদের জানাবো না, কিছুদিন পরে অবশ্যই জানাবো।
এমন হতে পারে যেটা আমি আমাকে নিজেকে নিজে গিফট করেছি বা কেউ আমাকে গিফট করেছে, সবটাই শেয়ার করব। আর অনুশ্রী দিও ছিল, তো ভীষণই misti দিদি, তো বেশ ভালো লাগছিল। দিদিও কিন্তু ওই দিনকে scooty কিনেছিল দিদির হাজব্যান্ডের জন্য, তো ভীষণই ভালো লাগছিল। দিদি ইন্টর্ক নিয়েছিল, তোমাদের দেখালাম। ওই যে গাড়িটা তোমরা দেখলে একটু আগে, ওটা দিদির গাড়ি। আর আমার গাড়ি কেনার সময় দিদি আসলো, তো ভীষণই আমার ভালো লেগেছে। তো ফাইনালি এত বড় একটা স্বপ্ন পূরণ হলো। আর তার সাথে সাথে আমার ফ্যামিলি সবাই ছিল, মা আর মামাম থাকলে ভালো হতো, বাট মা আসতে পারেনি, একটু কষ্ট লাগছিল।
তো বল কেমন লাগছে আমার নতুন scooty টা?
সেই লাগছে।
হ্যাঁ, আমি তো খুব খুশি পেয়ে। আর এটা কিনছি, আর এটা হেভি, আর তার জন্য নতুন প্যান্ট, নতুন জামা, নতুন জুতো সব পরে নিয়েছি নতুন scooty কিনতে আসার জন্য। আরও কি কি করছি তোমরা দেখতে থাকো। একদম আমার একটা স্বপ্ন পূরণ হলো, dream পূরণ হলো, খুব খুশি আর ভীষণই ভালো লাগছে, বলে বোঝাতে পারবো না। আর এসে একটা বড় youtuber এর সাথে দেখা হয়ে গেল, আরো মজা লাগলো।
জানি না তোমরা শুনতে পেয়েছো কিনা, কারণ গাড়ির অনেক আওয়াজ। তো আমি বলছিলাম আমার খুব ভালো লাগছে, আমার dream পূরণ হয়েছে, তার জন্য আমি নতুন ড্রেস, মানে নতুন টপ, নতুন জিন্স, নতুন জুতো পরে নিয়েছি। আর বড় youtuber অনুশ্রীদির সাথে দেখা হয়েছে, তো ভীষণ ভালো লাগছিল। তো সব দিক থেকে আমি ভীষণ ভীষণ খুশি ছিলাম, সেটাই বলছিলাম।
পুরো দিকটা ঘুরে দেখা স্কুটিটা কেমন,
ঠিক আছে সব ওকে, বসে বসে কমফোর্টেবল, বসে কমফোর্টেবল, সামনে দিয়ে এটা ঠিক আছে, পুরো পা পাচ্ছিস, ব্যাস ঠিক আছে।
কমফোর্টেবল, পুরো পা পাচ্ছি আমার বেস্ট ফ্রেন্ডটা বসে গেছে দেখো, চেক করে নিয়েছি সব ঠিকঠাক আছে না ভুলভাল হয়েছে।
ও আমার বেস্ট ফ্রেন্ড লিপটন, ওর সাথে আমার বন্ধুত্ব 13 বছর পূর্ণ হয় 14 বছরে পড়লো। আর সুরজিৎ আমার বেস্ট ফ্রেন্ড, ওর সাথেও বন্ধুত্ব 13 বছর পূর্ণ হয় 14 বছরে পড়লো। তো দুজনেই এসছে, দুজনকেই দেখাচ্ছি, দাঁড়াও। লিপটনকে তো দেখে নিলে, এবার সুরজিৎকে দেখবে কিছুক্ষণ পরে। মানে সুরজিৎ আজকে কিন্তু আসেনি, ওই বাগুইআটি শোরুমে গিয়েছিল। ভিডিওর এন্ডে আমি সুরজিতের কিছু ফটো শেয়ার করে নিচ্ছি।
তো দেখো ফাইনালি গাড়িতে এখন মালা পরানো হচ্ছে।
তুই তো একটু ব্রাহ্মণ আছে pujo করতে,
ও তো ব্রাহ্মণই, ও তো pujo করছে।
পুজো বল, বলে পুজো করার আগে
ঠিক আছে ঠিক আছে, ব্রাহ্মণ তো কোনো ব্যাপার না,
তিলক কাট।
ও pujo করছে, মনে সুন্দর করে দাও। হ্যাঁ হুম। ও আমার নতুন গাড়ি, কি গ্যামা গাড়ি, ঠিকঠাক রাখতে পারলেই হলো আমি।
ভাই না তোর ফাটা গেছে
আজকে
চলো ঠিক করে ঠাকুরকে ডেকে জোরে মার।
ওখানে ভালো সামনে সুন্দর করে একবারে জলটা লাগবে কিন্তু।
হ্যাঁ নারকেলের সামনে চাকাতে দে, একটু পিছনে দে, পিছনে দে, পিছনে দে, একটু পিছনে দে, পিছনে দে।
হ্যাঁ, আর কিছু করতে হবে না।
হ্যাঁ, সেই তো ভালো হয়ে গেছে।
ও হেভি হেভি হেভি।
তো সব কিছু আমাদের ডান। এবার আমি আর লিপটন গাড়ি করে যাব, কারণ লিপটনের লাইসেন্স আছে, ও চালিয়ে নিয়ে যাবে। রানা আর ভাই পরে আসবে ওরা।
না না, টাটা করে দাও ভালো করে। তোমার বউ চলে যাচ্ছে, এই দেখো গাড়ি নিয়ে। হ্যাঁ যাও, টাটা।
তো আমরা বেরিয়ে গেছিলাম, ওরা আসছিল। আর এই যে আমার বেস্ট ফ্রেন্ড লিপটনকে দেখালাম। আর সুরজিৎ এই দিন আসেনি, তবে ওই scooty দেখতে গেছিলো, আর কবে গিয়েছিল সেটাও শেয়ার করব। তো দেখো বেশ ভালো লাগছিল, নিজের গাড়ি বলে কথা, ভালো লাগবে না? আর এই হেলমেটটা গাড়ির সাথে দিয়েছিল। দেন সেখান থেকে চলে এসেছিলাম আমাদের এখানে একটা কালী মন্দির আছে সেখানে। তো বিকালবেলা যেহেতু গেছিলাম, পুরোহিত ছিল না, তো আরও একজন ছিল মন্দিরের, তো উনি যেরকম যেরকমভাবে বলে দিয়েছিল আমরা সেরকম সেরকমভাবে করেছিলাম। তো প্রথমে ঢুকে ঠাকুরকে প্রণাম করে ঘন্টা বাজিয়ে নিলাম। তারপরে উনি বলল, আমি কিন্তু বাড়ির থেকে সবই নিয়ে এসেছিলাম, misti, তারপরে ধূপকাঠি, যা যা লাগবে সব কিছু। মালা তো গাড়িতে পরিয়ে নিয়েছিলাম, আর গাড়ি কিনতে যাওয়ার পথে মালাটা কিনে নিয়েছিলাম। তো একটা বাচ্চার সাথে গায়ে একটু লাগলো, তো আমি আবার চুমু খেয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি ধূপকাঠি ঘুরিয়ে নিচ্ছিলাম গাড়ির চারিদিকে। আর কি কি করলাম তোমরা দেখতে থাকো। আর যেহেতু ভিডিওটা করেছে একটু নাড়িয়ে ফেলেছে, আসলে ও তো অতটা করতে পারে না বা কমফোর্টেবল না বা জানেও না, তার জন্য তাও ভালোই হয়েছে যেটুকুনি করে দিয়েছে। দু একটা ভিডিও একটু লম্বাতে হয়ে গেছে, অ্যাডজাস্ট করে নিয়ে জাস্ট তোমাদের দেখানোর জন্যই আমি দিলাম ক্লিপগুলো। এই দেখো এটা লম্বাতে হয়ে গেছে। তো গাড়িতে ধূপ ঘুরিয়ে নিলাম, ঠাকুরকে ধূপ ঘুরিয়ে নিলাম। দেখো কত সুন্দর সোনামা সোনা বাবারা। দেন উনি বলল যে misti দিয়ে দিতে, এই দেখো আমি misti দিয়ে দিচ্ছিলাম। তো তোমাদেরকে একটাই কথা বলবো গাইজ, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলো না। তো বাবা মাদের আমি এখন misti দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেরিয়েছিলাম, বেরিয়ে আমাকে বললো যা যা মানে যেরকম যেরকমভাবে বলেছে সেরকম সেরকমভাবে করেছি। ধূপ কাটিয়ে দেখো আমি ওখানে দিয়ে দিলাম, কিছু দক্ষিণাও দিয়েছিলাম। দিয়ে আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে মা অনেক কষ্ট করে নেমেছিল, কারণ মায়ের নিচে নামা বারণ সিঁড়ি দিয়ে। তো যেহেতু গাড়ি এসেছে তো মা আবার নামবে না, তো মা আবার মাকে আমি যখন যাই তখন প্লেট সাজিয়ে দিয়ে গেছিলাম, মানে যা যা লাগবে একটা প্লেটে বরণ করার জন্য। মা সব কিছু নিয়ে এখন আমার গাড়িকে বরণ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো আশা করি ভালো লাগবে।
মুখ ঘুরে দেখা দেবেন, হয়ে যাবে। মাম্মাম কই গাড়ি চালাবা? এইদিকে এদিকে আমার দিকে।
এই একজন আসছে।
এই যে ছোট মামাই, এই যে ছোট মামাই এসে গেছে।
দেন তারপরে কিন্তু আমরা গাড়িটা গ্যারেজে রেখে রথ টানতে গিয়েছিলাম, কারণ সেদিনকে রথ ছিল। আর মিষ্টিও নিয়ে এসেছিলাম, বাড়ির সবাইকে দিয়েছিলাম, পরে আবার মিষ্টি এনে কারখানার সবাই আর যারা যারা ছিল সবাইকে দিয়েছিলাম। তো চলো এবার কিছু ফটো শেয়ার করে ভিডিওটা এন্ড করে দিই। তো রথের দিন গাড়িটা তো এনেছি, আর এক সপ্তাহ পরে ইউটিউবে ছাড়ছি, আর ফেসবুকে 10 দিন পরে ছাড়বো, মানে তোমরা দেখতে পারবে। তো খুবই খুশি হয়েছি আমি, আর তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যাব। আর অবশ্যই কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না, ফেসবুক পেজকে ফলো করতে ভুলো না, আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না ভালো লাগলে। আর এটা আমার বেস্ট ফ্রেন্ড সুরজিৎ, আর তার আগে তো লিপটনকে দেখালাম। আর scooty র প্রাইস টোটাল আমার পড়েছে 1,30,000 সব কিছু মিলিয়ে, মানে আমি এক্সট্রা করে গার্ড লাগিয়েছি, বাম্পার টু বাম্পার করিয়েছি, তারপরে scooty কভার নিয়েছি, scooty ম্যাট নিয়েছি, সব কিছু আমি এক্সট্রা এক্সট্রা করে আরও অনেক কিছু নিয়েছি যেগুলো আমার দরকার। আমি হ্যান্ডেলে একটা ছিল ওটা নিইনি, বাট বাকি আদারওয়াইজ যে কটা জিনিস লাগবে scooty র জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি। এমনকি লাইসেন্সের জন্য আমি এখান থেকে অ্যাপ্লাই করে দিয়েছি, কিছুদিনের মধ্যে হয়ে যাবে, 2-3 মাস তো লাগবেই লাইসেন্স হতে হতে। আর যা যা কিনেছি আজকের ভিডিওতে দেখালাম না, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে নেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে আশীর্বাদ করো। Tata, bye, love you.